সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে ভিডিও। আজ তোমরা দেখবে বাংলা রচনা স্বেচ্ছায় রক্তদান শিবির। রচনাটি আমি দশ থেকে এগারোটি বাক্যের মধ্যে নিয়ে এসেছি। সেন্টেন্স আকারে আসে তোমরা এভাবে লিখবে, যদি অনুচ্ছেদ আকারে আসে শুধু নাম্বারগুলো বাদ দিয়ে তোমরা অনুচ্ছেদ আকারে লিখে আসবে, অবশ্যই তোমরা ভালো নাম্বার পাবে। যারা দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়ছো তারা ভিডিওটি মন দিয়ে দেখো এবং কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কাছে কীরকম লাগলো। চলো দেখি আজকের রচনাটি স্বেচ্ছায় রক্তদান শিবির। নাম্বার ওয়ান, আজকাল দেখা যায় প্রায়শই পাড়ার ক্লাবের মাঠে, প্রাঙ্গণে কিংবা পার্কে অথবা কোনো উন্মুক্ত জায়গায় চারিদিক ঘিরে মাইক বাজিয়ে উৎসবের মেজাজে স্বেচ্ছায় রক্তদান শিবির স্থাপিত হয়েছে বা হচ্ছে। নাম্বার টু, প্রতিটি মানুষের দেহে রক্ত অপরিহার্য উপাদান, এজন্য রক্তকে বলা হয় জীবন। মানুষের দেহে রক্তের ঘাটতি থাকলে শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। নাম্বার থ্রি, আকস্মিক দুর্ঘটনা বা অস্ত্রোপচার করার সময় দেহ থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হলে তা পূরণের জন্য শরীরে রক্ত সঞ্চালনের প্রয়োজন হয়। নাম্বার ফোর, কিন্তু রক্ত একমাত্র মানবদেহ ছাড়া কোথাও পাওয়া যায় না বা তৈরি হয় না, কোনো কৃত্রিম উপায়ে রক্ত তৈরি করা সম্ভব নয়। নাম্বার ফাইভ, সেজন্য অন্যের দেহ থেকে রক্ত সংগৃহীত করে তা সঞ্চয় করে রাখা হয়। কোনো সুস্থ সবল দেহের অধিকারী মানুষের শরীর থেকেই এই রক্ত সংগৃহীত করা হয়। নাম্বার সিক্স, সংগৃহীত রক্ত চার ডিগ্রি থেকে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রেফ্রিজারেটরে তিন মাস পর্যন্ত বিশুদ্ধ থাকে। প্রতিদিন প্রচুর মুমূর্ষু রোগীর চিকিৎসা হয় আর তার জন্য চাই প্রচুর রক্ত। নাম্বার সেভেন, রক্তদানের মতো এমন মহৎ উদ্দেশ্য অনুপ্রাণিত হয়ে মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। একজন মানুষের দেহ থেকে একবারে দুশো আশি মিলিগ্রাম রক্ত নেওয়া হয়। নাম্বার এইট, এই রক্তদানে দাতার শরীরে কোনো ক্ষতি হয় না, মাত্র সাত দিনেই এই রক্ত পূরণ হয়ে যায়, স্বাভাবিক খাবার দাবার যা প্রতিদিন খেয়ে থাকা হয় তাতেই। নাম্বার নাইন, অথচ রক্তদাতার এই রক্তে হয়তো একটি প্রাণ অকালে ঝরে যাওয়ার হাত থেকে বেঁচে যায়। একজনের রক্ত দিয়ে অপরের প্রাণ বাঁচানোর এই মহৎ প্রচেষ্টার জন্যই স্বেচ্ছায় রক্তদান শিবির স্থাপিত হয়। আমরা আশা করব দেশে সুস্থ সবল তরুণ সমাজ এ ব্যাপারে অগ্রণী ভূমিকা নিয়ে অসংখ্য মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে এগিয়ে আসবে। স্বেচ্ছায় রক্তদান শিবির সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং mb pathshala-র পাশে থেকো। এবং এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, সেখান থেকে তোমরা এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজপাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। আজ ভিডিওটি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।